শুধু দুধ খাওয়ার জন্য। তো রমজান মাস উপলক্ষে দুধ খাওয়ার জন্য যেসব গাভী বাছুর সেইগুলো পঁয়তাল্লিশ হাজার।
ওই যে পঁয়তাল্লিশ।
ছাড়বেন কত হলে?
এই পঞ্চাশ দশ হাজার ছাড়বো।
দুধ কেমন কি হয়?
দুধ কেজি অনেক হয়।
কেজি অনেক হয় না? আচ্ছা, যে কোনো খামারের তথ্যবহুল প্রতিবেদন আমাদের চ্যানেলে প্রচার করানোর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা আছি বরাবরের মতো বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো গাভী সহ গাভী বাছুরের কেমন কি দাম দর চলছে সেটাই জানাবো। তো আশা করি ভিডিওটা ভালো হতে চলেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন একটু না টেনে। আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমরা শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছি একটি কোরাস গাভী। ভাই, এটা কি আপনার?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা?
আমার বাসা বাগেরহাট।
হ্যাঁ, বাগেরহাট না?
বাগেরহাট বাগেরহাট।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা আপনার না? আচ্ছা, এটা কয় দাঁতের গাভী ভাই?
এটা চার দাঁতের গাভী।
চার দাঁতের গাভী, কোরাস গাভী না?
জি,
আচ্ছা, সাথে একটা বাছুর দেখতে পাচ্ছি আমরা। এই বাছুরটা না ভাই? বাছুরটা কি বাছুর? জি, ফ্রিজিয়ান কোরাস।
ফ্রিজিয়ান।
একটু উঠাই দেন তো ভাই। দর্শক, একটা বাছুর দেখেন, এটা কি ষাঁড় বাছুর নাকি বকনা ভাই? বকনা বাচ্চা, ফ্রিজিয়ান কোরাস একটি বকনা বাচ্চা। কতদিন বয়স?
এর বয়স এই আঠারো দিন।
আঠারো দিন বয়স না? আচ্ছা আচ্ছা, গাভীর দুধ হচ্ছে কেমন ভাই বর্তমান?
চার চার কেজি।
চার কেজি করে হচ্ছে। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর?
গাই বেচে চাইছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। দাম দর কি হয়েছে?
হইছে এক লাখ নব্বই পঁচানব্বই।
এক লাখ নব্বই পঁচানব্বই হয়েছে।
হ্যাঁ, এক লাখ দশ হাজার হলে ছাড়ি দেবো।
কত হলে ছাড়বেন? এক লাখ দশ হাজার টাকা হলে ছাড়বেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই, গাভীটার কয় দাঁত বয়স?
দুই দাঁত, এই প্রথম বিয়েন হয়।
প্রথম বাচ্চা না? আর একটা কোরাস বাছুর না?
হ্যাঁ, কোরাল বাচ্চা, ফ্রিজিয়ানের কোরাল।
ফ্রিজিয়ানা কোরাস, পার্সেন্টটাও তো ভালো পাইছে।
হ্যাঁ, দুধ দেড় কেজি দুই কেজি এরকম হচ্ছে।
দুধ হচ্ছে কেমন বর্তমান? আচ্ছা আচ্ছা আচ্ছা
খাতে দিলে বেশি হয়, যত্নে কাবু।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন?
চাইছি পঁচাত্তর হাজার হয়েছে ভাই।
দাম দর কি হয়েছে? কত হয়েছে?
ও দাম হচ্ছে সত্তরের নিচেই,
ও আচ্ছা আচ্ছা, ছাড়বেন কত কি হলো?
আবার সত্তর হলে ছাড়ে দেবো।
আচ্ছা দর্শক জানতে পারলেন সত্তর হাজার টাকা হলে ছাড়বে ভাই। দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা দেশি গাভী, গাভীর সাথে একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি আমরা। দেখেন, অল্প অল্প দিন বয়স একটা ষাঁড় বাছুর। কাকা, গাভীটার কয় দাঁত বয়স?
দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে, ঝেড়ে গেছে আর কি না? আচ্ছা, আর বাচ্চাটা কতদিন বয়স?
দশ বারো দিন।
দশ বারো দিন। দুধ কি বর্তমানে হচ্ছে?
দুধ তিন কেজি, সাড়ে তিন কেজি।
আড়াই তিন কেজি হচ্ছে না? তো কত কি দাম চাচ্ছেন গাই বাছুর?
একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা আচ্ছা, কত কি দাম দর হলো সকাল থেকে?
ও আশি পঁচাশি,
আশি পঁচাশি দাম হচ্ছে। তা কেমন কি ছাড়া নিয়ে হচ্ছে আপনার?
নব্বই হলে ছাড়ি দেবো।
নব্বই হাজার ছাড়ে দেবে। দর্শক জানতে পারলেন এই যে গাই বাছুরটা নব্বই হাজার টাকা হলে ছেড়ে দেবে। গাভীটা বেশ বড় আছে, বাছুরটা এই যে ষাঁড় বাছুর। আচ্ছা, একটা দেশি গাভী না ভাইজান এটা? আর বাছুরটা কি ষাঁড় বাছুর? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। বাগেরহাট বসে। আচ্ছা দর্শক দেখেন, এই দেশি গাভীটার বয়স কত? এটা দুই দাঁত।
দুই দাঁত।
আর বাছুরটার বয়স কতদিন? দুই মাস। বাছুরটা কিন্তু সুন্দর একটা ষাঁড় বাছুর দেখেন দর্শক। তো কত কি দুধ কেমন কি হয়?
দুধ কেজি এনে কয়।
কেজি এনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন কি চাচ্ছেন?
চাইছি পঁচাশি,
পঁচাশি। দাম দর কেমন কি হচ্ছে?
পঁচাত্তর, ছিয়াত্তর দাম কয়।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
আশি হলে ছাড়বো।
আশি হাজার হলে ছাড়বেন। আচ্ছা, সুন্দর একটা গাভী বাছুর আপনাদেরকে দেখালাম।
ওদিকে যাবে না,
হ্যাঁ, কয়খান দাঁত?
দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে না? দাঁত ঝাড়িয়ে গেছে। বাছুরটা কি ষাঁড় বাছুর নাই? ষাঁড় বাছুর। বয়স কতদিন এটা?
সার বাছুর না, বকনা বাছুর।
বকনা বকনা বাছুর। আচ্ছা কাকা, এটার বয়স কতদিন বাছুরটার?
কয়দিন বয়স আমি
আচ্ছা, দুধ কেমন কি হচ্ছে?
জানি না।
দাম চাচ্ছেন কত কাকা এটা? দাম কত হয় ভাই? বাহাত্তর হাজার টাকা দাম চাইছে দর্শক, বাহাত্তর হাজার টাকা। ষাট হাজার টাকা পর্যন্ত দাম বলেছে এখানে, দামাদামি হচ্ছে। বকনা বাছুর ষাট হাজার টাকা পর্যন্ত দাম বলেছে। ওকা, এটা কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়বেন। আচ্ছা ও ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি আগের হাটে সেটা নাকি আর একটা? আর একটা না? কয় দাঁত বয়স এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুর কি বাছুর, ষাঁড় না বকনা? বকনা বাছুর। কতদিন বয়স?
মাস দুই হয়েছে।
দুই মাস। দুধ কি হচ্ছে বর্তমান?
কেজি দেড় কয়
কেজি দেড় কয়। কত চাচ্ছেন গাই বাছুর?
চাইছি উনসত্তর।
উনসত্তর। দাম দর কি হয়েছে?
হ্যাঁ হয়েছে এই একষট্টি বাষট্টি দাম হয়েছে।
কত হলো? একষট্টি বাষট্টি। ছাড়বেন কত হলে?
সাইজ আছে হলো আটষট্টি হাজার টাকাটা হলে ছাড়বো।
আটষট্টি। আচ্ছা দর্শক জানতে পারলেন আটষট্টি হাজার টাকা হলে ছাড়বেন। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি গাভী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই গাভীটার বয়স কত ভাই?
নতুন বিয়ে হয়েছে।
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত নতুন বিয়ে।
চার দাঁত বয়স দর্শক দেখেন। আর বাছুর কি বকনা বাছুর?
বকনা বাছুর, ফিজেন বকনা বাছুর।
ফ্রিজিয়ান তো না, এই কুরাস আর কি। বয়স কত বাছুরের?
মাসখানেক হয়েছে নাকি?
এক মাস। কত চাচ্ছেন গাই বাছুর?
পঞ্চান্ন
পঞ্চান্ন। দাম দর কি হয়েছে সকাল থেকে?
হয়েছে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। ছাড়বেন কত হলে?
এই পঞ্চাশ দশ হাজার ছাড়বো।
পঞ্চাশের দ্বারা দ্বারা। দর্শক এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, পঞ্চাশের কাছাকাছি হলে হয়তো ছাড়বে গায়ে বাছুর। জানতে পারলেন আপনারা। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে।
গরু কয়টা এনেছেন?
গরু আছে তিনটে,
আচ্ছা দর্শক, আমাদের গুলজার ভাই একজন ভালো মনের মানুষ, তার কাছে কিছু সুন্দর সুন্দর গরু সে কালেকশন করে, যেগুলো বাড়ি আপনারা শখ করে পালবেন দুই এক পিস, সেরকম সুন্দর কালেকশনের কিছু গরু আছে যেগুলো দাঁত দুই দাঁত বা চার দাঁত, তাই না ভাইজান?
হ্যাঁ
এই যে গাভীটা আমি সামনে দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত বয়স?
ছয়খান
ছয়খান। দেশি গাভী, এর সাথে বাচ্চা আছে?
দেশি গাই বাছুর, আগে বাচ্চা করলে
এই আইড়ে বাচ্চা কোলে না ভাই? এই বাচ্চাটার বয়স কতদিন ভাই?
মাসখানেক হয়েছে।
এক মাস বয়স। বর্তমানে গাভীতে দুধ দিচ্ছে কেমন?
কেজি সবা কেজি এরম হচ্ছে।
এক কেজি সবা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা গোলদার ভাই, আপনি গাই বাছুর কত দাম চাইছেন?
ষাট হাজার দাম চাইছি।
দাম দর কি হয়েছে?
দাম হয়েছে
কত?
তিপ্পান্ন চুয়ান্ন এরম দাম হচ্ছে।
তিপ্পান্ন চুয়ান্ন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কত হলে ছাড়বেন গোলদার ভাই?
পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
একবারেই পঞ্চান্ন। আর কি আছে দেখান তো। দর্শক দেখেন গোলদার ভাই এদিকে আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। গোলদার ভাই, এই গাভীটার দাঁত কয়খান? সাথে একটা বকনা বাছুর। দর্শক দেখেন ফুটফুটে একটা বকনা বাছুর, আর এই গাভী চার দাঁত বয়স। হ্যাঁ, আর বাছুরের বয়স কতদিন?
হ্যাঁ, এই ষোলো দিন।
ষোলো দিন। দুধ বর্তমান কেমন কি দিচ্ছে?
কেজি দেড়েক দুই হয়।
এক দেড় কেজি দুই কেজি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন কি দাম চাইছেন?
দাম চাইছি পঁচাত্তর হাজার।
আচ্ছা, দাম দর কি পাইছেন?
পঁয়ষট্টি হাজার বিক্রি হয়েছে।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি হাজার বিক্রি হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা দর্শক, এটা বিক্রি হয়ে গেল মাত্র পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। সুন্দর একটা গাভী এবং বাছুর। গুলজার ভাই, এদিকে আর একটা দেখতে পাচ্ছি, এটা কি দেশি গাভী না?
বেশি
সাথে কি বাছুর? কি বাছুর
বকনা বাছুর শাড়ি আর
দেখি বকনা বাছুরটা, এ তো কুরাস একটা বাছুর না? কুরাসের একটা বকনা বাছুর দর্শক দেখতে পাচ্ছেন, আর সাথে একটা গাভী। গাভীর দাঁত কয়খান? ছয়টা। আর বাছুরের বয়স কতদিন?
বাছুরি বয়সে মাসের একটু বেশি।
মাসের একটু বেশি। দুধ বর্তমান কেমন পাচ্ছেন?
সাত পোয়া দুই কেজি এরম হচ্ছে।
সাত পোয়া দুই কেজি। চাচ্ছেন কত গাই বাছুর?
চাইছি সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার হলে বেঁচে দেবো।
একবারে পঁয়ষট্টি।
হ্যাঁ।
দাম দর কত হয়েছে বলছেন?
বাইষট্টি তেষট্টি।
আচ্ছা, আপনার নাম্বারটা কি জানা আছে?
নাম্বার তো জানা নেই, নাম্বার সুমনের কাছে নিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
চলে।
দর্শক বন্ধুরা, আমরা ছিলাম বেতাগা হাটে, আপনাদেরকে দেখাচ্ছিলাম মা এবং বাচ্চার কেমন কি বেচা কেনা চলছে। সামনে রমজান মাস, অনেকে কিন্তু রমজান মাস উপলক্ষে আপনারা আহ দেশি গরুর কিনতে চান বাড়ি শুধু দুধ খাওয়ার জন্য। তো রমজান মাস উপলক্ষে দুধ খাওয়ার জন্য যেসব গাভী বাছুর সেইগুলোই দেখালাম, যেগুলো দুধ এক দুই কেজি হয়। তো জানতে পারেন কেমন দামে বেচা কেনা হয়। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে শেষ।